শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো কার্তিক সোনা এসে হাজির আমাদের বাড়িতে। আজকে হবে কার্তিকের পুজো। তো এর জন্য বাবা দেখো কলা গাছ লাগিয়েছে, মানে পুঁতেছে দুই সাইডে ঘরের। এখানে ডুমুরের গাছ এনে রেখে দিয়েছে, যজ্ঞ হবে। এখানে ডাব রাখা হয়েছে। আর মা ঘটগুলোকে সব ধুয়ে খড়িমাটি দিয়ে রং করেছে। তারপরে কার্তিক ঠাকুরটাকে আমরা ফাইনালি এইখানটায় রেখেছি চৌকির উপরে। রাখার পরে পাশে দেখো একটা কলা গাছ, ওই কলা গাছটাকে শাড়ি পরিয়ে বউ বানাতে হবে। আর ওইদিকে দেখে এসে আবার আমি একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি রাতে প্রসাদ দেওয়ার জন্য। দু হাঁড়ি খিচুড়ি করবো আজকে। প্রথমে এক হাঁড়িতেই দিয়েছিলাম কিন্তু হয়নি, তারপরে তুলে দুই হাঁড়িতে চাপিয়েছি, কারণ খিচুড়ি কিন্তু বেড়ে যায়, চাল ডাল আবার সবজি দিয়েছি তো এর জন্য। তো আমি এদিকে খিচুড়িটা করে আবার গেছি মার কাছে দেখতে কত দূর হয়েছে, কারণ সন্ধ্যের আগেই ঘটগুলো রেডি করে বসাতে হবে আসনের সামনে। আর দেখে এসে আবার লুচি ভাজতে বসেছি আমি। আমি লুচি করছি, এখানে আমার ভাগ্নি আমাকে হেল্প করছে, আমার মা হেল্প করছে। আমার মা কিন্তু এসে একটুও বসতেও পারেনি, সাথে সাথে কাজে লাগিয়ে দিয়েছি। কি করবে বলো, জামাই বাড়িতে আসলে শাশুড়িদের একটু কাজ করতে হয়, তাহলে নাকি জামাইয়ের উন্নতি হয়, ছোটোবেলার থেকে শুনে আসছি। যাই হোক, এখানে মানে উপায় নাই জন্য বলেছি মাকে। তারপরে দেখো এখানে আমি লুচি ভাজছি। পুজো করতে গেলে না ছোটো বাচ্চা থাকলে একটু অসুবিধা হয়ে যায় খাওয়ানো ধোয়ানো। আর আজকে ওর বাবার আবার একটু পড়ানো ছিল প্রাইভেট, এর জন্য আরও টাইম পাচ্ছে না। এদিকে আমিও কাজে ব্যস্ত, ছেলেটার হয়ে গেছে খুব সমস্যা রাখা, কান্নাকাটি করছে ওদিকে, কিন্তু কিছু করার নেই, এদিকে পুজোর টাইম হয়ে আসছে। যাই হোক, লুচিগুলো আমি আগে ভেজে নিই, তারপরে লুচি হয়ে গেলে এই কড়াইতে আবার সুজি করব। তো ফাইনালি ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো কতগুলো লুচি ভেজে ফেলেছি, ছোট ছোট করেছি সাইজে, কারণ প্রসাদের সাথে তো এর জন্য ছোটো ছোটোই করেছি। যে অনেক লোকজন আসবে তাদের তো সবাইকে একটা করে দিতেই হবে না। তারপরে এখানে আমি সুজিটাও বসিয়ে দিয়েছি। তারপরে আবার ঠাকুর ঘরে আসলাম, কত দূর কী হলো দেখতে। এখানে দেখো কি সুন্দর ছোট থালা বাটি ঝিনুক নিয়ে এসছে বাবা। আর এখানে প্রসাদগুলো সব সাজিয়ে দিয়েছি। ওখানে দেখো চারটে ঘট দেওয়া হয়েছে, প্রদীপটা ধরিয়ে দেওয়া হয়েছে অনেক সর্ষের তেল দিয়ে। এখানে দেখো ঘরগুলো চাল ভর্তি করে উপর দিয়ে জলপাই দেওয়া হয়েছে। প্রচুর নিয়ম আছে কার্তিক পুজোর।
আর এখানে দেখো আমি একেবারে রেডি হয়ে চলে এসেছি, ঘিয়া কালারের শাড়ি, লাল পাড়। আমার কাছে তো ভালো লাগছে। পুজো করে এখন নানান রকম ফ্যান্সি শাড়ি আছে, কিন্তু আমার কাছে এই শাড়িটাই ভালো লাগে। আগেকার দিনের মানুষরা কিন্তু এরকম শাড়ি পরে পুজো করতো, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর এখানে দেখো ঘটগুলোও পাতা হয়ে গেছে। তো এবার ব্রাহ্মণ চলে এসছে, আমরা এখন পুজোতে বসবো। আমরা মোট চারজনা উপোস আছি, আমার যা, দেওর, শাশুড়ি মা আর আমি, চারজনা। তো এখানে ব্রাহ্মণ এসছে, মা আর আমি সব গুছিয়ে দিলাম। যজ্ঞ করাও হয়ে গেছে, পঞ্চপ্রদীপ ধরিয়ে দিয়েছে। এবার আমি পঞ্চপ্রদীপটা নিয়ে বাইরে যাব। সবাই বসে আছে, পুজো দেখছে, তাপটা নেবে সবাই এর জন্য। তো আমি প্রদীপটা নিয়ে যাওয়ার আগে ঠাকুরকে একটু প্রদীপটা ঘুরিয়ে দেখাবো। আর এখানে দেখো আমার পাপা আর আমি দুজনে একটু সেলফি উঠছিলাম। আমার ভাগ্নি দুটো একটা ছবি তুলে দিয়েছে। আর এখানে আমার মা বসে আছে, মা তাড়াহুড়ো করছে বাড়ি যাবে। রাত নটা বাজে, এসছে কিন্তু পাঁচটার সময়, চার ঘন্টা, তাই কত ব্যস্ত দেখো। বললাম থাকো থাকো, থাকবেই না, তাহলে আর কি করব। এদিকে ব্রাহ্মণ আসতে লেট করেছে, এর জন্যই সব কাজে আমার দেরি হয়ে গেল। আর বাবা মা এত ব্যস্ততা করছে, মানে প্রসাদটাও ভালো করে খেতে পারলো না ওরা। আর একজনাকে আনতে যাবে, আমার পিসেমশাই আসছে, তাকে স্টেশনে যাবে, এর জন্য আরও বেশি তাড়াহুড়ো। তো আর একটা নিয়ম রয়েছে, এই পাটের পাটে গিঁট মেরে মেরে একটা করে পাখির নাম বলে বলে গিঁট মারতে হয় বারোটা মোট, মেরে তারপরে ঠাকুরের পায়ে এরকম বেঁধে দেয়। তো এই নিয়মটা হয়ে গেলেই প্রসাদটা দেবো। তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, হাফ খেয়েছে আর হাফও রয়েই গেছে, খেতেই পারেনি। এখন এই যে বেরিয়ে যাচ্ছে আমার বাবা। এখন রাত সাড়ে নটা বাজে, ওদের যেতে যেতে দশটা বাজবে রাত। তো প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, এই ঠান্ডার মধ্যে গেলে জানি ঠান্ডা লেগে যাবে, এতটা পথ যাবে, আবার বাড়ির থেকে আবার আধ ঘন্টা রাস্তা যাবে। যাই হোক, যেন ভালোভাবে বাড়িতে পৌঁছায় এটাই কামনা করি ঠাকুরের কাছে। তো বাবা মা চলে গেছে, এবার এই যে আমার ভাগ্নি এসছে প্রসাদ দিতে, আমার ননদও দিচ্ছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কাদের বাড়ি কার্তিক পুজো হলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.